নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের তিন তারিখ, মে মাসের আঠেরো তারিখ রবিবার। আজ সূর্যোদয় হবে চারটা উনষাট মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা নয় মিনিটে। ষষ্ঠী রাত্রি দুইটা কুড়ি, উত্তর আষাঢ়া নক্ষত্র দিবা তিনটা পঞ্চাশ, শুক্র যোগ রাত্রি তিনটা ছয়, গড়করণ দিবা দুইটা তিরিশ গতে বাণিজ্যকরণ, রাত্রি দুইটা কুড়ি গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি বৈশ্য বর্ণ মতারম্ভে শূদ্র বর্ণ নরগণ অষ্টত্রী বৃহস্পতির ও বিংশস্তরী রবির দশা দিবা তিনটা পঞ্চাশ গতে দেবগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃতে ত্রিপদদোষ দিবা তিনটা পঞ্চাশ গতে এক পদদোষ, রাত্রি দুইটা কুড়ি গতে দ্বিপদদোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে, রাত্রি দুইটা কুড়ি গতে বায়ুকোণে। আজকের বারবেলাদি থাকবে নয়টা পঞ্চান্ন গতে একটা তেরো মধ্যে। আজকের কালরাত্রি থাকবে বারোটা পঞ্চান্ন গতে দুইটা ষোলো মধ্যে। যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ, দিবা তিনটা পঞ্চাশ গতে যাত্রা নাই। আজকের শুভকর্ম গাত্র হরিদ্রা অবঢান্য পুনঃ শান্তি সবায়ন ধান্য ছেদন দিবা তিনটা পঞ্চাশ মধ্যে বিপন্ন আরম্ভ। বিবিধ বা শ্রাদ্ধ ষষ্ঠীর একদিষ্ট ও সপিগুণ। যোগদা সৎসঙ্গ সোসাইটির প্রতিষ্ঠিতা পরমহংস যোগানন্দজির গুরু মহারাজ স্বামী যুক্তেশ্বর গিরিজি মহারাজের শুভ আবির্ভাব দিবস আঠারোই মে আঠারোশো পঞ্চান্ন ও প্রখ্যাত চিকিৎসক নীলরতন সরকারের তিরোভাব দিবস আঠারোই মে উনিশশো তেতাল্লিশ।
অরুণা অঞ্চল মিশনের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী ঠাকুর দয়ানন্দ দেবের শুভ আবির্ভাব তিথি ও উৎসব। তিরোভাব বারোই শ্রাবণ, ত্রিকুট পাহাড়, দেওঘর ও জুজার সাহা, হাওড়া। আজকের অমৃত যোগ থাকছে দিবা বারোটা চল্লিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা চারটা বত্রিশ গতে পাঁচটা চব্বিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির স্বাধীনতা, বৃষ রাশির নিরানন্দ, মিথুন রাশির আশা, কর্কট রাশির প্রেম, সিংহ রাশির জয়, কন্যা রাশির সুযোগ, তুলা রাশির অশান্তি, বৃশ্চিক রাশির খ্যাতি, ধনু রাশির প্রাপ্তি, মকর রাশির ভয়, কুম্ভ রাশির মান, মীন রাশির শুভ।